ব্রিটেনে বাংলাদেশিদের এগিয়ে যাওয়া নতুন কোনো খবর নয়। শিক্ষা, স্বাস্থ্য, রাজনীতি, মানব সেবা কিংবা কমিউনিটি সেবায় সমানতালে এগিয়ে যাচ্ছেন ব্রিটিশ বাংলাদেশিরা। এবার স্থানীয় সরকার লেভেলে বিভিন্ন বারা কাউন্সিল থেকে রেকর্ড সংখ্যক ব্রিটিশ বাংলাদেশি মেয়র এবং স্পিকার নির্বাচিত হয়েছেন। আগামী এক বছর তারা স্থানীয় এলাকায় রাজার প্রতিনিধিত্ব করবেন। ইংল্যান্ডে বাংলাদেশি কমিউনিটির প্রাণকেন্দ্র টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের নতুন স্পিকার নির্বাচিত হয়েছেন বাংলা টাউন ওয়ার্ডের কাউন্সিলর সুলুক আহমেদ। নতুন স্পিকারকে অভিনন্দন জানিয়েছেন নির্বাহী মেয়র লুৎফুর রহমান।
সুলুক সাহেব আজকে ইলেক্ট হয়েছেন আমরা স্পিকার হিসাবে। তাইন একজন ভালো একজন মানুষ, ভালো একজন কাউন্সিলর এবং তাইন স্পিকার বাংলা টাউন তার সারা লাইফ তাইন ডেডিকেট করছেন to the people of this.
North East ইংল্যান্ডের চেস্টার সিটি কাউন্সিলে ইতিহাস রচনা করেন বাঙালি মেয়ে কাউন্সিলর শিরিন আক্তার। তিনি প্রথম কোনো বাংলাদেশি যিনি লর্ড মেয়র নির্বাচিত হলেন। আঠাশ বছর বয়সী তরুণ এহতাশেমুল হক নর্থ ইস্ট ইংল্যান্ডের সান্ডারল্যান্ডে মেয়র নির্বাচিত হয়ে বাংলাদেশি কমিউনিটির জন্য গৌরব বয়ে আনেন, যে কাউন্সিলে পঁচাত্তর জন কাউন্সিলরের চুয়াত্তর জনই শ্বেতাঙ্গ।
Feel very proud today.
এসেক্সের সেপ্রেম ওয়ালটন কাউন্সিলে প্রথম বাংলাদেশি সিভিক মেয়র জুবাইর আহমদ মিলন। এই কাউন্সিলেই তিনি প্রথম এশিয়ান অরিজিন মেয়র। কমিউনিটি সেবা ও নেতৃত্ব গুণের জন্যই তিনি এই সম্মাননা অর্জন করেন। ইংল্যান্ডের ওয়ারিংটন কাউন্সিলে প্রথম বাংলাদেশি মেয়র মোয়াজ্জেম হোসেন। ম্যানচেস্টারের টেমসাইটে সিভিক মেয়র নির্বাচিত হন কাউন্সিলর শিবলি আলম। লন্ডনের হেরিঙ্গি কাউন্সিলর প্রথম বাংলাদেশি অরিজিন মেয়র নির্বাচিত হন আহমেদ মাহবুব। এছাড়াও অসংখ্য কাউন্সিলে ডেপুটি মেয়র ও ডেপুটি স্পিকার নির্বাচিত হয়েছেন ব্রিটিশ বাংলাদেশিরা, যাদের প্রায় সকলের পৈতৃক নিবাস বাংলাদেশের সিলেটে। জয়নুল ইসলাম, Times TV.